আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রীতিমতো প্রতিদিনই একটা দুইটা video দেওয়ার চেষ্টা করি। আমি ওমর ফারুক বলছি, আমার bangladeshjonogon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের প্রত্যেকটা বৈচিত্র্যময় এলাকায় তাদের একটা নিজস্ব একটা সৌন্দর্য রয়েছে। তো আমি শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেটের এলাকাগুলিতে ট্যুর দিয়ে থাকি বর্তমানে গত কিছুদিন যাবৎ। তা আপনাদেরকে যে স্থানগুলি আমি দেখিয়েছি, স্থানগুলি হচ্ছে মৌলভীবাজার, শ্রীমঙ্গলের এলাকাসমূহ। তো প্রত্যেকটা এলাকার নিজস্ব একটা সৌন্দর্য রয়েছে, তার নিজস্ব একটা বৈচিত্র্যময় চরিত্র ধরে রেখে। তো সকালবেলা ট্যুর দেওয়াটার মজাটাই অন্যরকম। সকালবেলা যারা ট্যুর দিয়ে থাকেন, সকালবেলা ঘুরে থাকেন ভ্রমণ বিলাসী যারা, তারা আসলে এটার একটা অনুভবটা অন্যরকম করতে পারে। তো আমাদের পুলিশ ভাইয়েরা, বাংলাদেশ পুলিশ টহল দিচ্ছে। তো আমি যেই বিষয়টা প্রায়ত বলে থাকি যে আপনারা আমাদের ভিডিওগুলি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে চান না। ভাই, আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন, আমরা আরও video বানানোর উৎসাহ জাগে। তো আমার ভিডিওগুলি এমনিতেও ভাইরাল হতেছে না, আমি জানি না কেন আমার ভিডিওগুলি ভাইরাল হতেছে না। আমার ওই চ্যানেল আরেকটা চ্যানেল আছে, এটার ভিডিওগুলি ভাইরাল হতেছে না। ভিডিওগুলি আমি ভাইরাল করতে পারতেছি না, কি জন্য যে হচ্ছে না আমি নিজেও বুঝতেছি না। যাই হোক, হয়তো আমার কোনো ঘাটতি আছে যার কারণে এই সমস্যাটা হচ্ছে। আমি ভিডিওগুলোকে যতই চেষ্টা করতেছি ভিডিওগুলি কিন্তু কোনোভাবে ভাইরাল হতেছে না। আর একটা পুলিশ গাড়ি, আমি বুঝতেছি না, দুইটা পুলিশ গাড়ি, কোনো সমস্যা টমস্যা আছে নাকি? অপারেশন টেবল চলতেছে বাংলাদেশের মধ্যে বর্তমানে, কি যে কি হবে আর কাখন যে কাকে গ্রেফতার করে তারও কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। তবে কোনো দিকে আঙ্গুল না দেওয়াই সবচেয়ে বেটার, নীরব স্তব্ধ নিরিবিলি থাকাটা সবচেয়ে উত্তম। তো সিলেটের এই হাওর অঞ্চলগুলিকে বর্তমানে কিন্তু একদম বাতিল করে দেওয়া হচ্ছে, যে হাওরগুলি যেন বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে বর্তমানে। যেমন পুকুর বানানো হচ্ছে, প্রজেক্ট বানানো হচ্ছে। অথচ গত 10 বছর পূর্বে কিন্তু এগুলোকে এভাবে নিলামহীন ছেড়ে দেওয়া হতো এবং মানুষ কিন্তু তখন ব্যবহার করতো বিভিন্ন প্রয়োজন, এবং মাছ কিন্তু তারা কিনে খাওয়ার সামর্থ্য নেই, এবিলিটি নেই, তারা কিন্তু মাছ এখান থেকে ধরে। ওরে বাবার, যে ঠান্ডা, এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, আমি তো ভাবতেই পারতেছি না যে এত ঠান্ডা কোত্থেকে আসলো। যাই হোক, ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়ছে, এগুলো বলার মতো না আর। তো কুয়াশা নেই, কিন্তু ঠান্ডা পড়ছে প্রচন্ড পরিমাণে। ভয় দেখেন ঠান্ডার চোটে আস্তে আস্তে সিনজি চালাইতেছে। তো যাই হোক, অতিরিক্ত ঠান্ডা পড়ছে, বলার মতো না, এত ঠান্ডা পড়তেছে আমি বুঝতেছি না কিছু। আমার জ্যাকেট গায়ে দেওয়ার পরেও ঠান্ডা লাগতেছে। এই যে দেখেন খাল বিলগুলি সেচে দিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে একটা জায়গা খালি ছিল, এই জায়গাগুলি কিন্তু এখন ভরাট করে মোটামুটি কি যেন চাষাবাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে। অথচ এইগুলি কিন্তু চাষাবাদের জন্য ব্যবহার না করে এগুলিকে কিন্তু খাল যেটা পরীক্ষা বলে এটা খনন করে দেওয়া উচিত ছিল। ও মা গো, এত শীতের মধ্যে ধান ইয়া করতেছে, কি জানি কচুরি পানা না কি করতেছে মুরব্বী। তো এই জিনিসটাকে আসলে দেখা উচিত ছিল যে এটাকে কিন্তু অন্য কোনো কাজে ব্যবহার না করে পরীক্ষা মানে খাল কাটার জন্য ব্যবহার করা উচিত ছিল, যেটাকে বলে পরীক্ষা। তো আমরা আসলে এই যে সিলেটের প্রত্যেকটা অঞ্চলে আমি ট্যুর দিয়ে থাকি, প্রায় তো ঘুরে থাকি, বা এটা এই যে ঘোরাঘুরির মধ্য দিয়ে যে মাঝে মধ্যে আমি কিছু কিছু ভিডিও বানিয়ে থাকি, এটা আমার এই চ্যানেলটাতে ট্রাভেলিং ভিডিওই আমি বানিয়ে থাকি। আর আরেকটা চ্যানেল আছে, যে চ্যানেলটা হচ্ছে আমি মানুষকে যতটুকু পারি help করার চেষ্টা করি, আমি মানুষের সাথে মিশে যাওয়ার চেষ্টা করি। ওই চ্যানেলটাতে আমি মানুষকে help করার চেষ্টা করি। তো এই সাহায্য করা বা help করার যতটুকু যেটি করেন, আমি ওই চ্যানেলটা ইদানিং ভাইরাল হচ্ছে না, আমার ভিডিওগুলোকে ভিউ হচ্ছে না, এটার কোনো আমি কারণ খুঁজে পাচ্ছি না। তো জানি না কেমন হচ্ছে আমার, কেন হচ্ছে। আমি দীর্ঘ 2 বছর যাবত ভিডিওগুলি দিয়ে যাচ্ছি, কিন্তু আমার চ্যানেলের কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না। শুধু একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছিল, তাও 2,93,000 লোক দেখেছে। কিন্তু বুঝতেছি না আমার চ্যানেলের ভিডিওগুলি কোনোভাবেই আমি ভাইরাল করতে পারতেছি না। শত চেষ্টা করতেছি, বাট ভাইরাল হচ্ছে না। তো ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু ধরে রাখা অনেক কষ্টকর ব্যাপার। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু নিজেকে গ্রোথ করা এটা অনেক অনেক টাফ ব্যাপার। এটা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার যে ভিডিওগুলি যদি কোয়ালিটিফুল না হয়, আমি কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছি, সব কিছু দিচ্ছি, ভালোই সব কিছু হচ্ছে, বাট আমার ভিডিও কেন যে ভাইরাল হচ্ছে না আমি বুঝতে পারতেছি না, কোন জায়গাতে প্রবলেম, ভিডিওগুলি মানুষের কাছে গিয়ে পৌঁছতেছে না। তো কি করবো, চেষ্টা করতেছি ধরে রাখি, ভিডিও তো বন্ধ করা যাবে না, চেষ্টা করতেছি ভিডিওগুলি চলমান রাখার জন্য। তো আমার ওই চ্যানেলটাতে আমি সবসময় মানুষকে সাহায্যের ভিডিও, হেল্পফুল ভিডিওগুলি বানিয়ে থাকি এবং আপনাদেরকে বিভিন্ন বিজনেস সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের মোটিভেশনগুলিকে ভালোভাবে উপস্থাপন করারও একটু চেষ্টা করে থাকি আমরা। তো কি করবো, সর্বদাই একটা তো করতে হবে। আর তাছাড়া আমি পাশাপাশি আমার ফেসবুক পেজ যেটা আছে এটাতেও আমি কাজ করতেছি, বাট কোনোটাতে কোনো গ্রো হচ্ছে না। কতদিন যে ধরে রাখতে হয় আর কতদিন যদি কোনোদিন আমার কি কোনো নসিব আছে কিনা জানি না যে আমি অনলাইন থেকে 2 টাকা রুজি করবো, এটা আমি ভাবতেই পারতেছি না যে কোনোদিন আমার এরকম হবে কিনা যে আমি অনলাইন থেকে রুজি করতে পারবো। তো যাই হোক, আমার কাজ হচ্ছে ভিডিও। আমাকে একজন বলেছিল যে ভিডিও বানান, ভিডিও ছাড়েন, আপনি আপনার ট্রেন্ডিং করা আপনার কাজ না, ভিডিও কে দেখলো না দেখলো সেটা আপনার কাজ না, আপনার কাছে ভিডিও তৈরি করা এবং ভিডিও মেকিং করে পাবলিকের কাছে উপস্থাপন করা। তো আমি সেটাই কাজ করে যাওয়ার চেষ্টা করতেছি। আমার ভিডিও আমি বানিয়ে যাচ্ছি, ভিডিওগুলি মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি, বাট আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। আমি জানি না, এতগুলা ভিডিও বানাইলাম, 500 কতটা ভিডিও আমি বানিয়েছি, বাট আমার ভিডিওগুলি কিন্তু আজও পর্যন্ত ভাইরাল হচ্ছে না। তো এটা আমার জন্য খুবই একটা দুঃখের বিষয়। জানি না মহান রব্বুল আলামিন কখন আমার দিকে মুক্ত তাকাবেন আর ইউটিউব আমার ভিডিওগুলি কখন ভাইরাল করবেন। আমি ওয়াচ টাইমের জন্য আটকে আছি, ওয়াচ টাইম আমার নেই এবং ভিডিওগুলি কিন্তু ভিউ হচ্ছে না, মাত্র 2টা 3টা ভিউ হচ্ছে। খুব খারাপ অবস্থা। কয়েকটা ভিডিও আমার 9000 7000 ভিউ হয়েছিল, কিন্তু এখন ভিডিওগুলি আর ভাইরাল হচ্ছে না এবং মানুষ দেখছে না। তো এটার ভিডিওগুলি ভাইরাল করার কোনো উপায় আছে কিনা আমার জানা নেই, এবং এই সময়ের মধ্যে আমি যথেষ্ট চেষ্টা করতেছি আমার ভিডিওগুলোকে ভাইরাল করার জন্য, কিন্তু কোনোভাবেই আমি ভিডিওগুলোকে ভাইরাল করতে পারতেছি না এবং ভিডিওগুলি ভিউ হচ্ছে না। তো সবাই দেখি মোটামুটি রুজি করে, আমি কতরালি পারতেছি না আর কি। তো আসলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা, নিজের যোগ্যতাকে প্রমাণ করা, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু সো টাফ। এবং গত কিছুদিন আমার ফেসবুকেও কিন্তু ভিউগুলো মোটামুটি হয়েছিল, এখন থেকে আবার ভিউ একদমই হচ্ছে না। তো আরেকটা বিষয় হচ্ছে আমার নতুন পেজ, তো আমি দেখা গেছে 400 লোককে ফলো করলে আমার 50টা ফলো হয়, 100টা ফলো হয়, কিন্তু আসলে ফলো মানুষ করতে চায় না। কারণ হচ্ছে ফলো করে আবার নিজে কিন্তু বলে দেয় যে ফলো ব্যাক প্লিজ, কিন্তু ফলো নিজে করে না কাউকে। তো এই যে একটা বেইমানি করা, এটা কিন্তু এই যে অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু অহরহ চলতেছে এবং বেইমানরা বেইমানি করতেছে। যাই হোক, বেইমানি করুক, কিছু করার নাই। যারা বেইমানি করে তাড়াতাড়ি প্ল্যাটফর্মে আসলে টিকে থাকতে পারবে বলে আমার মনে হয় না। কারণ এই জায়গাটা হচ্ছে বেইমানির জায়গা না। আপনি ভিডিও যদি প্রতিদিন দেখেন, আপনি দেখবেন যে আপনার গ্রোথ বৃদ্ধি পাবে, ভিডিওর আপনার ট্রেন্ডিং গ্রোথ বৃদ্ধি পাবে, আপনি গ্রোথ যদি বৃদ্ধি পায়, আপনার দেখবেন যে ভিডিওগুলি অটোমেটিকলি ট্রেন্ডিংয়ে চলে যাবে। তো যাই হোক, ট্রেন্ডিং হোক আর যাই হোক, যেটাতেই ভিউ হোক আর ভিডিও হোক, যেটাতেই হোক, কিন্তু আপনার ভিডিও যদি ভিউ না বাড়ে, এগুলো বংশং বলে আসলে কোনো লাভ নেই। আমি যত যা জিনিস দেখছি, সব কথা শেষ কথা, এটা ট্রেন্ডিং মেন্ডিং বংশং কোনো কিছু হয় না। আপনার যদি নসিব ভালো থাকে, আপনার যদি ভিডিও ভালো ভালো থাকে, আপনার ভিডিওগুলি ট্রেন্ডিংয়ে দেখবেন যে হুট করে চলে গেছে। আপনার যদি নসিব ভালো না থাকে, আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে। তবে একটা জিনিস ঠিক আছে, আপনার ভয়েস সাউন্ড কোয়ালিটি যেটা আছে এটাকে আপনি আপগ্রেড করতে হবে অলওয়েজ। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিডিওগুলি সবসময় কোয়ালিটিটা মেনটেন্স করতে হবে, যেহেতু কোয়ালিটিটা যেন ভালো হয় এবং কোয়ালিটিটা যেন দেখার মতো হয়। তো এইরকম অবস্থা যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলি মোটামুটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যেটা বলতেছি, আপনার ভিডিওগুলি কিন্তু ভাইরাল করতে হলে কিন্তু আপনার কোনো হাত নেই। কখন যে কোন ভিডিও ভাইরাল হবে, কখন যে মানুষ কোনটা দেখবে আমি ভাবতেই পারি না। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আপনার ওই যে সাদা পাথর গিয়ে বাচ্চাদের নিয়ে, আমার ওই চ্যানেলটাতে bangladeshjonogon যেটা আছে শুধু, তো ওইটাতে বানিয়েছিলাম মুড়ি বিক্রি করতেছে, কিন্তু ওইটা দেখে ভাইরাল হয়ে গেছে। আর আরেকটা ভিডিও বানিয়েছিলাম, আমার সাইকেল ভেঙে গিয়েছিল, তখন সাইকেলটাকে আমি এই যে মার্কেটটা জোড়া দেওয়ার জন্য একটা দোকানে গিয়েছিলাম, তখন বলেছিলাম যে 2 লক্ষ টাকা রুজি। ওই ভিডিওটাও দেখিয়েছি আমি, ভাইরাল হয়ে গেছে। 2,93,000 না প্রায় 3 লক্ষ মেবি কাছাকাছি মানুষ এটাকে ওয়াচ করেছে। তো এটা শর্ট ভিডিওগুলি করেছে, লং ভিডিওটা করে নাই। লং ভিডিও যদি আমার এরকম ভিউ হইতো, আমার 4000 ঘন্টা পূরণ হয়ে যেত। তো আমার 4000 ঘন্টা আসলে পূরণ হয় নাই। আমার ভিডিওগুলি রিভিউতে আছে একটা, আমার ভিডিওগুলি আসলে বুঝতেছি না কেন যে ভিউ হচ্ছে না, এই জিনিসগুলো আমি বুঝতে পারতেছি না। তো আমার কি যে কি প্রবলেম আছে আমি এই জিনিসগুলো কোনোটাই আমি জানি না। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের এইটুকু আমি আসলে আপনাদের কাছ থেকে আমি আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলি প্লিজ ওয়াচ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সারা ভিডিওতে শুধু নিজের কথাই বললাম, আর নিজের কথা না বলেও বা উপায় নাই, কারণ হচ্ছে আমার ভিডিওগুলি কেন যে ভাইরাল হচ্ছে না আমি বুঝতেছি না। এই বিষয়টা আমি বলার চেষ্টা করেছি আর আপনাদের মাঝে আর কি। তো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ভিডিওগুলি একটু হাতটা বাড়িয়ে যদি একটু লাইক করে দেন, এমন কোনো কি হয়, আমার ভিডিওতে কোনো রাজনৈতিক বা মারামারি কোনো কিছু নাই ভাই। একটু যদি আপনাদের সাপোর্টে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমার তো মনে হয় আপনারা অবশ্য খুশি হবেন, আর খুশি কিছু নেই। আমি তো আসলে আমাদের যে ভিডিওগুলি আছে এগুলিতে আমি মানুষকে ট্রাস্টেবল দানশীল ভিডিও বা সাহায্য করে থাকি। তো এরকম ভিডিওই আমি বানিয়ে থাকি যা মানুষকে সহায়তা করে, help করে। মানুষ দেখেন কত কষ্ট করতেছে এগুলো। তো এই যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি, সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।